এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
শব্দটাকে ভীষণ সস্তা লাগে আজকাল।
লাগারই কথা, এমনিতেও সচেতন তুমি, আরও হচ্ছ। পলাশের সাথে দেখা হওয়ার পর কতদিন কেটে গেছে তোমার?
অন্তু অবাক হলো, রূপকথার সেটাও জানে। সে বলল।
বেশ অনেক দিন।
এরপর আর বের হওনি না?
বিয়ের পর ভার্সিটি যেতে দেওয়া হয়নি। থার্ড ইয়ারের ক্লাস তো শুরু হয়েছে কদিন হলো, বন্দি জীবন যাপন করছি আপাতত।
বের না হলেই ভালো, এই জন্যই জানাতে এসেছিলাম। কোনো স্বার্থটাই নেই বলতে পারো। তোমার নিজের অর্জন তোমার মতো মানুষদের এড়িয়ে চলা মুশকিল, বুঝলেই? জয় আমিরকে জিজ্ঞেস করলে সে যদি বলে কখনো, তো বুঝবে এটা। আর পাঁচটা মেয়ের মতো নাও যেমন তুমি, এটা খুব সহজেই ধরা পড়ে তোমার চোখে তাকালে। ব্যতিক্রমের সাথে মানুষের আচরণ ব্যতিক্রমই হয় সচরাচর। আমিও তাই করেছি। সাবধানে থেকো, পলাশ তোমায় ছাড়বে না। জয় নামক ঢালে বাঁধা পড়ে আছো এই বাড়িতে, বাইরে জগৎ তোমার জন্য ভালো নয়। পলাশ ছাড়াও বহু লোক আছে জয়ের সাথে সম্পর্কিত হিসেব তোমার ক্ষতি করার।
অন্তু ভাবলো হয়তো মাঝার নাকি আরও কেউ বা কারা। অন্তু এটা বুঝলো সে অনেকটাই ব্যাকআপ পেয়েছে জয়ের কাছে। অন্তুদের একটা বুড়ো হিন্দু স্যার ছিলেন, তিনি একবার বলেছিলেন,
পেছন মেরে বালুর ছ্যাঁক দেয়া, বুঝিস রে তোরা?
তখন বোঝেনি অত। আজকাল আমজাদ সাহেব সহ সবাই বুজুর্গ প্রাণীদের কথার মর্ম খুব গাঢ় মনে পড়ে। জয় হলো সেই লোক যে পেছন মেরে আবার বালুর ছ্যাঁকা দিয়ে ব্যথা কমাতে আসে। অন্তুর হাসি পায় এসব ভাবলে। বোঝা গেল জয়ের ফিরতে দেরি হবে কদিন। অন্তু ভাবল এই ফাঁকে বাড়ি থেকে ঘুরিয়ে এলে হয় না, ভাবি অসুস্থ, অন্তি কি করছে না করছে, আম্মুকে দেখার ইচ্ছেটাও হচ্ছিল। অন্তুকে অবাক করে দিয়ে সকাল 11টার দিকে পাটোয়ারির বাড়ির দরজায় অন্তিক এলো। অন্তু ভাবিনি এমনটা। স্মিত হাসি ছেলেটার মুখে, হাতে দু প্যাকেট মিষ্টি, ছোট্ট দুটো অসময়ের তরমুজ, ব্যাগে অনেক রকমের খাবারের পাত্র, নিশ্চয়ই রাবেয়া কিছু বানিয়ে দিয়েছে। অন্তুর অদ্ভুত লাগলো। অন্তিক ছোট বোনকে দেখতে এসেছে তার শ্বশুর বাড়ি, সাথে এনেছে কুটুম বাড়ি আসার ঐতিহ্য। এই হাসিটা অনেকদিন দেখা হয় না অন্তিকের চোখে। সে খুব হালকা এবং খুশি যেন। অন্তু বুঝতে পারল না তার কি করা উচিত। আব্বুর কথা মনে পড়ছিল খুব। অন্তিকের সাথে আব্বু থাকতে পারতো না কি? বুকটা হু করে উঠে তার। ভোলাই যায় না আব্বুকে, তবু খোদা তারা এই নিষ্ঠুরতা।
রিমি খুব যত্ন করলো অন্তিকের, দুপুরে না খাইয়ে যেতে দিলই না, এত সব কিছু আনার জন্য ধমকালো। অন্তুর কিছু করতেই হলো না, যা সব রিমি সামলাচ্ছিল, যেন সে নিজের ভাইকে আপ্যায়ন করছে। যাবার সময় আচমকা অন্তিক বোনের হাতটা ধরলো, অদ্ভুত গলায় বলল,
ক্ষমা করিসনি না?
ধরে রাখিনি, তুই এসেছিস খুশি হয়েছি আমি। ভাবি ভালো আছে? আম্মু
অন্তিক একটা শপিং ব্যাগ ধরিয়ে দিল।
এটা রাখ অন্তু, আমার নিজের রোজগারের টাকায় কেনা, সুদ বা অনৈতিক নেই একটু, আমার খাটুনি নাই। ফুড বেভারেজ কোম্পানির ড্রাইভারের চাকরি পেয়েছি।
অন্তু চেয়ে রইল অন্তিকের দিকে। কতটা বদলে গেছে অন্তিক, ঠিক সেই 5-7 বছর আগের অন্তিক। অন্তিক চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
তুই ভালো আছিস অন্তু?
ভালো নেই।
ম্লান হেসে চেয়ে থাকে অন্তু। অন্তিক হাসল।
ভাগ্যের পরিহাস।
কি ঘটেছে এসব তুই বলতে পারিস? কি ঘটছে এসব?
দুই ভাই বোনের বিদায়ের ক্ষণটাও অদ্ভুত ছিল। অন্তিককে এগিয়ে দিতে গেল না অন্তু, অথচ যেই না সিঁড়ি বেয়ে নেমে গেল অন্তু দৌড়ে সিঁড়ি ঘরে জানলা খুলে দাঁড়ায়। রাস্তায় দেখা যাচ্ছিল অন্তিককে হেঁটে এগিয়ে যাচ্ছে, যতদূর দেখা গেল শুয়ে রইল। পেছনে দাঁড়ায় এসে রিমি। সে কাল সারা রাত ধরে অন্তুর গল্প শুনেছে। দুপুরে গোসল করে পরলো সেই পোশাকটা। সে বুঝল ভাবি বানিয়েছে জামাটা, মার্জা টুকটাক ভালোই দর্জির কাজ জানে। বারবার আয়নার সামনে গিয়ে নিজেকে দেখছিল। বিয়ের পর বাপের বাড়ি থেকে আসা তোফা। রিমি মুগ্ধ চোখে দেখে বলল,
খুব সুন্দর দেখাচ্ছে আপনাকে অন্তু।
অন্তু চমকালো। এই বাড়িতে অন্তু ডাকতো না তাকে। হুমায়ুন পাটোয়ারি শাহানাকে নিয়ে ফিরলেন বিকেলের দিকে। অন্তু সামনে গেল না, ওর মনে হচ্ছিল ও বমি করে ফেলবে, আর নয়তো হাত রক্তে ভিজে উঠবে। দিনে দুপুরে রক্তে হাত ধুতে নেই, তার হাত তো আর হামজার মতো দক্ষ নয়। তরু তুলির কাছে একা ছিল। রিমি সন্ধ্যার পর বেরিয়ে গেল ক্লিনিকের উদ্দেশ্যে। তরু একা একা সামলাতে পারবে না। সীমান্ত নিখোঁজ, এই নিয়ে চারিদিকে তোলপাড় চলছে। পুলিশ ফোর্স নিয়ে চারিদিকে খোঁজ চালাচ্ছে তারা। ঝন্টু সাহেবের চেষ্টা ত্রুটি করছেন না। বোনের ছেলে গোম, প্রথম সন্দেহ পাটোয়ারির বাড়ি তাদের, কিন্তু হাতে ক্ষমতা না থাকলেও সন্দেহ ভোতা। হামজাকে কল করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। সে বলেছে তার কাছে এসেছিল ঠিকই, তবে চলে গেছিল 10 মিনিট পরেই। এরপর আর দেখা হয়নি। সে মেয়র মানুষ, তাছাড়া দাপটই আলাদা। প্রশাসনের কর্মকর্তারা খুব বেশি জোর দিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারেনি। অন্তু ঘরের দরজাটা এশার আজান পড়তে আটকে দিল। তার মনে কিসের যেন এক শঙ্কা জেগেছে। হুমায়ুন পাটোয়ারির মুখটা মনে পড়লেই বুকের ভেতর ছ্যাদ করে উঠে।
শরীরে এক প্রকার শিহরণ টের পাচ্ছিল। রাতে খেতেও বের হলো না আর। শাহানা কতবার ডাকলে নামাজ পড়ে খেয়ে নেবে বলে কাটিয়ে দিল। এত বড় বাড়িতে ওরা তিনজন, তার মাঝে ও একা। গা শিরশির করছিল। বেডসাইড টেবিলের ওপর পড়ে আছে জয়ের কাজু বাদামের পাত্রটা। সারা ঘরের দেয়ালে অনেক কয়েকটা ছোট ছোট ছবি টাঙানো। ঘরের মধ্যে পায়চারি করতে করতে বারবার সেসবই চোখ পড়ে, অন্তরাত্মা পুড়ে উঠছিল। আখির লাশটা চোখ থেকে সরছে না, বহুদিন ভুলেছিল, তা তাজা হয়েছে। ত্বকের নিচে মাংসপেশিতে কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছিল উত্তেজনায়। জয় যদি আখির শরীরের একটা ক্ষতের জন্য দায়ী হয়, অন্তু ওয়াদা করে ফেলল চট করে এক কোপে ধর থেকে মাথাটা আলাদা করে ফেলবে সে জয়ের। আর হুমায়ুন পাটোয়ারির, হামজা পলাশ, এরা ওর নাগালের বাইরে। তাই বলে মাফ? রাত তখন 1টা বাজে। অন্তু তখনও উদাস পায়ে পায়চারি করছে ঘরের মেঝেতে। পা শিরশিরে অসহ্য উত্তেজনা, রক্তে আগুন জ্বলছে, অথচ নারী মনে দ্বিধা। হুমায়ুন পাটোয়ারিকে নিজের সন্দেহের উপরই এত ভয় লাগছিল। অন্যদিকে অন্য কেউ হলে হতো। মামা শ্বশুর মানুষ যদি নোংরা হাত অল্প বাড়ায় তার দিকে। অন্তুর গাটা মৃগী রোগীদের মতো কাঁপুনি দিয়ে ওঠে। নিস্তব্ধ অবরুদ্ধ রাত, ঘরের জানলা দরজা সব বন্ধ। তবুও অন্তুর মনে হচ্ছিল কেউ যেন ওই দরজা ভেঙে এসে তার দিকে হাত বাড়াবে। সেই ভয়টা প্রথম অনুভব করেছিল পলাশের রুফটপে। জানালার বাইরে কেউ গুঙড়ে উঠল না। অন্তু সজাগ হয়ে উঠে। কোনো মানুষের চাপা ঘ্যাত ঘ্যাত আওয়াজ, গা ছমছমে লাগছিল। কেউ যেন কোনো জীবন্ত কারোর রক্ত পান করছে। জয়ের রুম সদর ঘরের শুরুর দিকে। বাড়ির গরমটাই আজব, বাইরে থেকে একরকম, ভেতরটা অন্য কিছু। অন্তুর মনে হলো নিচ থেকে গোঙানি বা ধস্তাধস্তির আওয়াজ আসছে। পরে ভাবলো বদ্ধ ঘর, বাতাসের ঘাটতির কারণে এমন ভোতা আওয়াজ কানে বাজছে। দোতলার সদর দরজায় টোকা পড়েছে এবার। অন্তু সচেতন হলো, এই মাঝরাতে কি এসেছে জয়? দ্বিধায় ভুগতে ভুগতে একসময় ড্রয়ার খুলে পছন্দ একটা ড্যাগার তুলে নিল হাতে। ছোটখাটো অস্তাগারই বটে জয়ের রুমটা। দরজার সামনে গিয়ে মিনিট পাঁচেক ওপাশ থেকে জবাব পেল না মন মতো। যতবার জিজ্ঞেস করলো প্রতিবারে অস্পষ্ট স্বরে পেল,
কে?
খোলো।
জয় তুমি। সম্বোধন ব্যাপারটি খুব গোলমাল তৈরি করল। ড্যাগার হাতে উঁচিয়ে ধরে দরজা খুলতে কেউ একজন হুড়মুড়িয়ে ঢুকে দরজা আটকে দিল, তবে পেছনে ফিরল। অন্তু তখনও ড্যাগার নিয়ে প্রস্তুত, অথচ আগন্তুকের মাঝে তাকে আক্রমণ করার কোনো তাড়া নেই। অন্তু অবাক হলো। মুখটা কালো হাজি রুমালে ঢাকা, কালো জ্যাকেট, কালো প্যান্ট, হাই বুট জুতো পায়ে, হাতে কালো গ্লাভস। শরীরে শুধুমাত্র চোখ এবং মাথা ভর্তি ঘন চুল ছাড়া কিচ্ছু দেখতে পাওয়ার উপায় নেই। চোখের মনি ডাইনিং স্পেসের ডিম লাইটের আলোয় জ্বলজ্বল করছিল। অন্তু পেছন ফিরে দেখল হুমায়ুন সাহেবের রুমের দরজাটা এখনো ভেতর থেকে বন্ধ। গভীর ঘুম। অন্তু শক্ত করে জিজ্ঞেস করলো, আগন্তুক ঠিক জয়ের মাফিক লম্বা, আশপাশ দেখে নিয়ে বলল,
আপনি কে?
আপনি জয়, আমিরের স্ত্রী, সঠিক ধরেছি?
ভরাট স্বর, গমগমে তেজ যেন কণ্ঠের আগায়। অন্তু সেই জবাব না দিয়েই বলল।
আপনি কে? এভাবে ডাকাত অথবা আততায়ীর মতো কারোর অন্দরে প্রবেশ করাটা অভদ্রতা বোধ হয়।
তাহলে আমি আজ ভদ্রলোক নই। ভদ্রলোক হবার যুগ এটা নয়। পথ ছাড়ুন।
উদ্দেশ্য না জেনে ভেতরে যেতে দেবার নয়। কে আপনি? জবাব দিন।
উদ্দেশ্য জানলে যেতে দেবেন এমনটাও মনে করছি না।
কেন এসেছেন এখানে? সোজা জবাব দিন।
আমার মনে হয় না আপনি আমায় আসলেই রোধ করতে চাইছেন, কারণ আপনি নিশ্চিত এতক্ষণে আমি আপনার বিশেষ ক্ষতি করব না। আর আপনি ছাড়া আপাতত বাড়িতে উপস্থিত আর কারো চিন্তাও বিশেষ নেই আপনার মাঝে।
হুঁশিয়ারি করছেন?
ধারণা করছি সময় কম হাতে, সরে দাঁড়ান।
ভেতরে কি কাজ আপনার?
আপনার মামা শ্বশুরের ঘরটা কোন দিকে? ঘরটা দেখিয়ে দিন।
অন্তু ফিরে জড়ালো। তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে কিছু ইঙ্গিত দিচ্ছিল যেন। আগন্তুকে তার কেন জানি ভয় লাগছিল না। আশ্চর্যজনকভাবে এত কড়া পাহারার পর লোকটার দোতলায় উঠে এসেছে, অথচ কোনো আক্রমণাত্মক অভিব্যক্তি নেই আজও। আগন্তুক অন্তুকে বলল।
আসুন আমার সঙ্গে।
হুমায়ুন সাহেবের দরজার সম্মুখে দাঁড়িয়ে বলল।
ডাকুন।
অন্তু ডাকল। আগন্তুক দরজার সামনে থেকে সরে এক পাশে দাঁড়ালো। যেই না হুমায়ুন সাহেব দরজা খুললেন, অমনি পা বাড়িয়ে ঘরের ভেতর ঢুকে পড়ল হর হর করে। হুমায়ুন সাহেব চমকে বললেন।
কে রে? কে তুই? কে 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 এইটা আরমিন?
বসুন চাচা, উত্তেজিত হবেন না, ভেতরে এসে বসুন।
শাহানা হইচই করে শুরু করে দিলেন। আগন্তুক বল। হুমায়ুন
চাচিমা, আপনি ব্যস্ত হবেন না, আমি অসময় এসেছি ঠিকই, তবে আমার কাছে এটাই সময়।
সাহেব তাকে তো কি করছেন, বোধহয় অস্ত্র শস্ত্র কিছু খুঁজছেন। আগন্তুক বলল।
আমি একটা গল্প শুনতে এলাম আপনার কাছে। আল্লাহ পাক আমাকে সবর দিয়েছেন, আমি তার কাছে আরও সবর প্রার্থনা করছি। যা জিজ্ঞেস করব কোনো রকম শিরোনাম বা অজুহাত ছাড়া বলে যাবেন।
কে তুমি?
আজ পরিচয় থাক, আখিরাতে জাহান্নামে যাওয়ার পথে আমার আপনার আবার দেখা হবে। মৃত্যুর আগে কিছু মহাপাপ আর কুফরি করে মরব আমি। জাহান্নামের দিকে এগিয়ে যাবার পথে পরিচিতি সহ অনেক আলাপ হবে। আপাতত মূল কথায় আসি।
অন্তু অবাক হয়ে গেল। হুমায়ুন সাহেব দরদর করে ঘামছে, পাপ তার চোখে মুখে চামড়ার মতো দৃশ্যমান হয়ে উঠেছে। কে এই আগন্তুক? বিছানায় বসে শান্তস্বরে জিজ্ঞেস করল।
মুমতাহিনাকে এই বাড়িতেই মারা হয়েছিল, তাই তো?
হুমায়ুন সাহেব হাত দিয়ে ঘামার্ত মুখ মুছলেন। শাহানা স্বামীর কাছে এগিয়ে গিয়ে বাহু চেপে ধরলেন। আগন্তুক ফের বলল।
কি হয়েছিল মুমতাহিনার সাথে আসলে? আপনি কখন গেছিলেন ওর কাছে?
অন্তু পাথরের মতো দাঁড়িয়ে রইল।
মুমতাহিনা ওরফে আখি। এইটা কে তাহলে? মুমতাহিনার ভাই? কিন্তু সে তো মরে গেছে। কি সুন্দর নামটাকে এই জানোয়ারের দল বিকৃত করে রেখে দিয়েছিল। কোরআনুল কারিমে একটা সূরা আছে মুমতাহিনা নামে। হুমায়ুন সাহেব মুখ খুলছিলেন না। এক পর্যায়ে আগন্তুক উঠে দাঁড়িয়ে পিস্তলের ধরল হুমায়ুন সাহেবের গলার ভেতর, ট্রিগারের বরাবর ছটফটে হাত রেখেও আবার সরিয়ে নিচ্ছিল। সারা চিৎকার চেঁচামেচি শুরু করেছিলেন। আগন্তুক অনুরোধ করল।
চাচিমা, আপনি চিৎকার করবেন না, আমার হাতে সময় কম, রাত ফুরিয়ে আসছে। আমি কিছু জানতে এসেছি, তা উনি বলছেন না। সময় কেটে যাচ্ছে, এভাবে ছাড়া উপায় নেই। আমি আপনার কোনো ক্ষতি করব না, আল্লাহর হস্তে চিৎকার করবেন না, একটু রহম করুন।
মুমতাহিনাকে যখন আনা হলো এখানে, তার আগে তাকে পলাশের হোটেলে রাখা হয়েছিল। এখানে আনার পর বেশ কিছুদিন আটকে রাখা হলো। মেয়েটা চমৎকার মায়াবতী ছিল, যেন আরাবিয়ান সংস্কৃতি থেকে উঠে আসা কোনো শাহজাদি। লম্বা হাতার ঢিলা পোশাক, চুলগুলো দেখা যেত না কখনো, ওড়না মাথা থাকতো সবসময়। ওকে রোজ খাবার দিয়ে যাওয়া বা দেখাশোনার দায়িত্ব হুমায়ুন সাহেবেরই ছিল। বাড়ির মেয়েদের কিছু জানানো যাবে না। জয় তখন ঢাকাতে, তার সামনে মাস্টার্স পরীক্ষা। হামজা সারাদিন বাইরেই থাকে বিভিন্ন কাজে। হুমায়ুন সাহেব যেতেন তিনবেলা বাড়ির গ্রাউন্ড ফ্লোরের নিচের ঘরটিতে। স্ত্রী থেকেও বিপত্তিক হয়ে গিয়েছিলেন স্ত্রীর রোগের জন্য, কিন্তু পৈশাচিক পুরুষত্ব কি বাদ মানে এমন হয়েছে রোজ দু তিনবার তিনি ধর্ষণ করেছেন মুমতাহিনাকে। তবুও মেয়েটা বেঁচে ছিল, কোনো রকম তাকে বাঁচিয়ে রাখা হলো। কিন্তু পলাশের হোটেল থেকে ওই চাঁদের টুকরো কিশোরী অক্ষত চলে এসেছে। পলাশ সুযোগ পায়নি তাকে নষ্ট করার, পাগলামি করার। পলাশ চুপচাপ বসবে? কেন বসবে? সেই গেল শেষবার 16 বছরের সেই অর্ধমৃত মুমতাহিনার কাছে। এরপর আর মুমতাহিনাকে দৈব বলেও বাঁচানো সম্ভব নয়। তো শরীর থরথর করে কেঁপেছিল সেসব শুনে। মুমতাহিনার লাশ নীলচে হয়ে উঠেছিল। কতদিন পর পলাশ ছেড়েছিল কে জানে, অথচ অচেনা যুবক জমাট বরফের মতো শীতল। আগন্তুক সে রাতে হুমায়ুন পাটোয়ারির বুকে কম বেশি 70টা ছুরিকাঘাত করেছিল। তাকে থামানোর উপায় নেই, থামানোর কেউ নেইও। অন্তু একদৃষ্টিতে চেয়ে দেখেছিল যুবকের খুবলে খাওয়া রক্তে ছুটে এসে দু এক ফোঁটা অন্তুর শরীরে লাগতে এই শরীরটা শিহরে রোমাঞ্চিত হয়ে উঠেছিল। জয় ভুল বলে না, মানুষের রক্ত কখনো কখনো অমৃত সুধার মতো লাগে। অন্তু ভাবছিল এই সন্তুষ্টিদায়ক দৃশ্য সে কি আগে দেখেছে জীবনে? হুমায়ুন পাটোয়ারির যকৃত এবং হৃৎপিণ্ডের টুকরোগুলো ছিঁড়ে ছিঁড়ে ছুরির ডগায় উঠে এসেছিল। অন্তু তৃপ্তির সাথে দেখছিল তা, বুক ভরে শ্বাস নিয়েছিল। এইসবের আগে শাহানা আর্তনাদ করে আগন্তুকের পায়ের কাছে বসে পড়েছিল।
বাপ, মারিস না বাপ, আমার নাক ফুল খুলে দিস না তুই। আমি উনারে খুশি করতে পারি নাই, যা করার করেই তো ফেলছে। আমার নাক ফুল কেড়ে নিস না তুই, ছেড়ে দে, তোর দোহাই লাগে। বাপ তো, তোর মা যদি এমনি বলতো, পারতি পারতি কথা না রাখতে, ছেড়ে দে না রে বাপ, মারিস না। আমার সুখ দুঃখের সাথী, আমার পাপ পুণ্যের সাথী।
অন্তু এগিয়ে গিয়ে শাহানার ঘাড়ের কাছে পা দিয়ে কষে একটা লাথি মেরেছিল। শাহানা ছিটকে পড়ে গেলেন, দমলেন না। আবার উঠে এসে যুবকের পায়ের কাছে বসে আহাজারি করে উঠতে কাচের ফুলদানিটা তুলে অন্তু বিকট আওয়াজে শাহানার মাথায় আঘাত করে। কাচের ফুলদানিটা চুর মার করে গেঁথে যায় শাহানার কপাল ও মাথায়। আগন্তুক ততক্ষণ বিমূঢ় চেয়েছিল, আক্রমণ করেনি, সরায়নি শাহানাকে, একটু খারাপ আচরণ করেননি, যেন সে শেখেনি সেসব। কিন্তু অন্তুর সহ্য ক্ষমতায় আসেনি। শাহানার রক্তে হাত ভিজতেই একটা অদ্ভুত সুখ অনুভূতি হলো। ইচ্ছে করলো যে ঠোঁট দিয়ে মিনতি করছে শাহানার স্বামীকে বাঁচানোর, সে ঠোঁট দুটো কেটে পশু দিয়ে খাওয়াতে। অনেক রকম হিংস্র ইচ্ছে জাগছিল অন্তুর শাহানার জন্য। এই সকল নারীদের সৃষ্টিকর্তা নিশ্চয়ই পচা ময়লা মাটিতে পরিণত হওয়া মাটি দিয়ে তৈরি করেছেন। এদের চেয়ে জঘন্য নারীও কি আর আছে সৃষ্টিকর্তার এই সুন্দর দেখতে দুনিয়াতে? নেই বোধ করি। এই ময়লা এরা নরকের ক্ষুধা মেটানোর খাবার। এই জন্যই বোধ হয় বুজুর্গগণেরা বলে গেছেন, সৃষ্টিকর্তা জুড়িয়েই বেছেই মেলান, খারাপ লোকের বউ সচরাচর ভালো হয় না। আগন্তুক যখন থামলেও তখন পুরো ঘর একটা লাশ কাটা ঘরের চেয়ে কম লাগছিল না। ছুরির আঘাত হুমায়ুন পাটোয়ারির পাঁজরের হাড় গুঁড়ো গুঁড়ো করে মেরুদণ্ড ছেদ করে বেরিয়েছিল। আগন্তুকের কালো জ্যাকেটটা লাল রক্তের ছিটা দৃশ্যমান হলেও উন্মুক্ত চোখের পাতা ছুঁতে রক্তের চাপড়ি পড়েছিল। আগন্তুক চলে যাবার সময় একবার অন্তুর দিকে তাকিয়েছিল। দুর্বোধ্য সেই দৃষ্টি বিনিময় সন্তুষ্ট দুটো প্রাণ একে অপরকে শুকরিয়া জ্ঞাপন করল। বোঝা গেল না ওই চোখ দুটো অন্তু ভুলবে না কখনো। মুখটা দেখা হলো না, জানা হলো না, পরিচয় হলো না, বিশেষ কথা, তবুও তারা খুব পরিচিত একে অপরের। তাদের মানসিকতা এবং পথ তো একই। সকালে দেখা গেল ওয়ার্কশপের সামনে এবং বাগানের ধারে ছেলেদের যে আবাসিক একটা বিল্ডিং আছে সেখানে লাশ বিছিয়ে আছে। ধ্বংসলীলা চলছে অন্ধকার এক অবরুদ্ধ রাতে। ঢাকায় সম্মেলনের জোরে রোডে ঘাটে হানাহানি তো চলছে, আবারও জামায়াত ইসলামীর কয়েকজন ফাঁসির রায় কার্যকর হলো। দেশে উত্তাল শিবির গোষ্ঠী। বিরোধী দলের নেতৃবর্গরা তখন অবরুদ্ধ আছে। কয়েকজনের মৃত্যুদণ্ড জানান দেওয়া হলো, কতগুলো গোপন হলো, এই খবর রাখলো কি? জনগণ তখন নিজেদের জীবন নিয়ে অতিষ্ঠ। চারিদিকে হাহাকার, রাজধানীর জীবন জনজীবনের শোক লেগেছে। মাসের হিসেব তখন দেশে শতাধিক করে লোক মরে। মাসের হিসেবে তখন দেশে শতাধিক করে লোক মরে। আসলে কত মরে জানি কে? মেধাবী ছাত্ররাও নজরে পড়েছিল তখন। গণপিটুনি, গুলি করে মারা অথবা না জানা সব মরাদেহ উদ্ধার রোজকার কাহিনী। তখন দেশটা সন্ত্রাসদের, তখন দেশটা ক্ষমতাসীনদের ও বিশৃঙ্খলাকারীদের রাজত্বে বন্দি গোটা দেশটা। সেসব ছেড়ে হামজা জয়কে দিনাজপুরে ফিরতে হলো। জয়ের পায়ের গোড়ালিতে ব্যান্ডেজ, হাতের কনুইতে টিপ মারা, ভ্রুর উপরে কাটা গেছে। হামজার ডান হাতটা মারাত্মক আহত। তারা পৌঁছালো ঈশা নামাজের পর। সানা হাসপাতালে অবস্থা খারাপ, তুলি অসুস্থ অবস্থায় চলে এসেছে বাড়িতে। বাড়ি ভর্তি লোকজন আর পুলিশ, কিন্তু কোথাও অন্তু নেই। জয় ঘরে ঢুকতে অবাক হতবাক হয়ে গেল, মেয়েটা কোথায় গেছে? মামার লাশের পাশে পুলিশ সব বিভিন্ন গভর্নমেন্ট এজেন্সি থেকে লোক এসেছে। মেয়রের বাড়িতে তারই বাবার এমন নৃশংস হত্যাকাণ্ড। সেসব ফেলে জয় ছুটলো অন্তুকে খুঁজতে। গালির খই ফুটেছে মুখ দিয়ে। এই অসময় হয়রানি না করলে হয় না। অন্তুদের বাড়িতে গিয়ে যখন জানলো অন্তু যায়নি সেইখানে, তখনই টনক নড়ল, বকে উঠল।
শালির মেয়ে, পেরেশানি ছাড়া আর কিছু করালো না জীবনে।
কোথায় যেতে পারে এমন কোনো জায়গা নেই সেখানে অন্তুর মতো ঘরবন্দি মেয়ে যেতে পারে। অন্য হয়ে চারিদিকে খুঁজলো, কোথায় খুঁজবে এই রাতের বেলা মেয়েটাকে? মাথা গরম হয়ে উঠেছিল, গোটা শহর খোল। এতক্ষণে উত্তেজনার শেষে চট করে মাথায় এলো, খুনি অন্তুর কোনো ক্ষতি করেনি তো? ঘড়িতে রাত 12টা। শিয়াল আর ঝিঝি পোকার ডাক। কবরস্থানের এই নিশতি নীরবতায় গা ছমছম একটা পরিবেশ তৈরি করেছে। জয় খাদিমকে খুঁজে পেল না। শরীরের ব্যথা গুলো টনটন করছে। শরীরটা ছোট হয়ে গেছে, ক্ষত বেশি। এ জীবনে এমন কোনো স্থান কি বাকি আছে যেখানে ক্ষতের দাগ নেই? যাই হুটহাট ভাবে গায়ের ব্যথার কথা আরমিন জানলে এখন বলতো, নিশ্চয়ই বলতো।
কর্ম অনুযায়ী ফল পেয়েছেন। আঘাত কেউ অকারণে করেনি নিশ্চয় আপনাকে।
দীর্ঘশ্বাস গোপন করে এদিক ওদিক তাকালো। এখানে না পেলে কোথায় খুঁজবে? মনে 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 ভাবো, দেখা মাত্র কানসার উপর কষে একটা খুশি মারবে। এখানে এলেও আসলে যে এখানে আসার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়নি এটা নিশ্চিত সে। কবরস্থানে গেটটা এত রাতেও খোলা। জয় সন্দেহ মাফিক এগিয়ে গিয়ে আশানুরূপ দৃশ্যটাই দেখলো। অন্তু কবরস্থানে গেটের কাছে হাঁটু ভেঙে বসে অনুরোধ করছে খাদেমের কাছে।
চাচা, একটাবার আব্বুর কবরের কাছে যেতে দিন, একটাবার আব্বুর কবরের কাছে যেতে দিন। আমি আব্বুর সাথে দুটো কথা বলেই চলে আসব। দোয়া এখানে দাঁড়িয়েই করব, কথা দিচ্ছি।
পেছন থেকে অন্তুকে চিনতে একরত্তি ভুল হলো না জয়ের। দম ছাড়ল এবার। অবুজের এই আবদারের খাদেম ব্যথিত কণ্ঠে বলল। অন্তু ঝরঝর করে কেঁদে ফেলে। জয় গিয়ে সামনে বসল। অন্তুর মানসিক অবস্থা দিন দিন বিগড়ে অপ্রীতিগ্রস্ত হয়ে উঠেছে। সে উঠে দাঁড়িয়ে বলল,
চাচা, আজ চলুন নীতি ভাঙি, আমি সাথে করে নিয়ে যাচ্ছি ওকে। 2 মিনিটে ফিরব।
খাদেমের নিষেধ শোনার লোক না জয়। অন্তু লুটিয়ে পড়ে বাচ্চা শিশুর মতো। হামজা সাহেবের কবরের উপর হু হু করে কেঁদে উঠে। জয়ের কানে খুব লাগছিল কান্নাটা। কি যে করুণ সে স্বর! এই নির্জন রাতে বাপের কবরের পরে মেয়েটার কান্না। নিয়ম মানে না, মায়া না মানে রীতি। অন্তুকে টেনে উঠানো যাচ্ছিল না। জয় আপাতত ভুলে গেল সমস্ত হিংস্রতা যা এতক্ষণে অন্তুর উপর জমেছিল। হাঁটু মেরে সামনে বসে পড়ল।
আরমিন, রাত হয়েছে, কখন এসেছো এখানে? কোথাও গেছিলে তুমি? কোথায় তা এখনো জানতে চাইলাম না। এমন একটা পরিস্থিতি, পারছি না টেনে একটা থাপ্পড় লাগাতে। আর কত জ্বালাবে আমায়, ওদিকে কেয়ামত হয়ে যাচ্ছে। চলো আবার আনবো তোমায়।
অন্তু হাত ছাড়িয়ে নিল। জয় বসে থাকে চুপচাপ। শরীরটা ব্যথা, কি যে জোর দৌড় ঝাঁপ গেছে শরীরের উপর। দুজন মিলে দোয়া করলো কবরের পাশে দাঁড়িয়ে। জাবেদ আমিরের লাশ পাওয়া গেছিল না। জয়ের তো মনে পড়লো এখানে তার লাশ থাকলে সে কি আসতো জিয়ারত করতে? সে তো এসব শেখেইনি অন্তুর মতো পাপি সে। তার প্রার্থনা রব কবুল করবে। রোডে পলাশের বাহিনীর সাথে দেখা হলো। তাদের পায়তারা স্পষ্ট। আজ পারলে জয়কেও ছাড়বে না, পিছিয়ে রেখে যাবে। হামজার ভয় পাবে না আজ। অর্ডার আছে এমন। জয় মিটমাট করার চেষ্টা করলো, পারলো না। যখন পিস্তল বের করতে হলো তাতেও ভয় পেত না বোধ করি, কিন্তু কিছু ডিল, কিছু স্বার্থ। পাচুরির লাশ পছন্দ হয়েছে, তবুও তদন্ত ফেরানি হামজাকে বহুবার জিজ্ঞেস করা হলো।
আপনার বাড়িতে কার এত বড় সাহস? এ বাড়ির পাহারাও এত নিরাপত্তা?
বাড়িতে থই থই করছিল বিভিন্ন তদন্ত সংস্থার লোক। জয় হামজা চোখ, তাদের কাছে জবাব নেই, তবে ব্যাখ্যা আছে। বিশ্ব ব্যাংকে ডাকাতিও হয়, অর্থাৎ সেরকম ডাকাতও আছে। হবে হামজাদের বাড়িতে খুব ক্ষমতায় ঘেরা, কিন্তু সেই ক্ষমতার সাথে টক্কর দিতে পারা লোকটাও তো হয় প্রতিদ্বন্দ্বী। এই আর অবাক খবর কি, প্রতিদ্বন্দ্বী কি কখনো দুর্বল হয়? বাহিনী বিশাল ছিল, কিন্তু অন্তু বলল ওপরে শুধু একজন এসেছিল, নিচের ধস্তাধস্তি সে শুনেছে, এরপর আর জবাব নেই। জয় কোনো প্রশ্ন করলো না, সে তার বউকে যেন মুখস্থ করে রেখেছে।
সারাদিন আইনি কর্মকর্তাদের আনাগোনা মেয়রকে টপকে অন্তুকে তারা প্রশ্ন করতে কমই সুযোগ পেল। তার উপর অন্তু কথা বলছিল না। সে পারমাণবিক বোমার মতন, ওকে প্রশ্ন করতে দিলে ঢাকনা খুলে যাবে। মেয়র নামক ব্যাকআপটা অতটাও শক্ত নয়, সেই ঝাপটাকে ঠেকাতে পারবে না। হামজা সচেতন। হামজার বাপ মরেছে, মা মৃত্যুসজ্জা, অথচ সে নির্লিপ্ত, তার কোনো হুটোপাটা নেই। মানুষ যখন অমানসিকতার উঁচু পর্যায়ে চলে যায় না, দুনিয়ার পার্থিব মায়া ব্যাপারটা বুঝি ঘোলা হয়ে আসে। সময় পেয়ে জয় শান্ত স্বরে অন্তুকে জিজ্ঞেস করল।
কোথায় গেছিলে?
আব্বুর কবরখানা জিয়ারত করতে।
জয় শান্ত চোখে তাকালো।